আমি অনেকের কাছে শুনেছি রাতের বেলায় বাণিজ্য মেলা দেখতে নাকি বেশি সুন্দর, তাই আমি আমার হাজবেন্ডকে পটিয়ে পাটিয়ে আজকে আবারও নিয়ে চলে আসলাম কালিয়াকৈর বাণিজ্য মেলায়। যদিও আমরা এর আগে দিনের বেলাও এসেছিলাম, আর এখানে এসে তো আজকে অনেক কিছু কেনাকাটা করে একদম হাজবেন্ডের পকেটটা খালি করে দিলাম। মেলার জিনিস কেনাকাটা করে তো আমার মনটা একদমই ভরতেছিল না, তাই আমি আমার হাজবেন্ডকে রাজি করে চলে গেলাম আবারও বাজারে। সেখান থেকে কিছু গস কাপড় কিনে নিলাম যাতে করে নিজের হাতে জামা কাপড় বানাতে পারি। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। আমি আগেও একবার দিনের বেলায় বাণিজ্য মেলায় আসছিলাম, কিন্তু তখন এত সুন্দর লাইটিং গুলা দেখতে পারি নাই। কিন্তু এই মেলাটা দেখতে এতটা বেশিও সুন্দর লাগতেছিল না রাতের বেলায় যতটা বেশি সুন্দর লাগতেছে, কেননা চারপাশে এত সুন্দর লাল নীল বাতি এইগুলো জ্বলছিল, এগুলো দেখতে যে কি সুন্দর লাগতেছে। জানি না ক্যামেরার ভিতরে দেখতে কেমন লাগতেছে, কিন্তু বাস্তবে কিন্তু এই জায়গাটা রাতের বেলায় অনেক বেশি সুন্দর লাগতেছিল। আমরা যখন আগের বার আসছিলাম তখন অনেক বেশি গরম ছিল, যার কারণে আমরা শুধু খাওয়া দাওয়া করে চলে গেছিলাম। কিন্তু আজকে আমরা আবারও আসছি, আর আজকে শুধু কেনাকাটা করব। কিন্তু সাজুগুজুর অনেক জিনিস ছিল, কিন্তু আস্তে আস্তে যত বড় হচ্ছি তত বেশি সংসারের দিকে ঝোঁকটা চলে যাচ্ছে। এখন তো আমার কাছে সংসারের জিনিসগুলো কিনতেই বেশি ভালো লাগে। আজকে কিন্তু আমি এই বাণিজ্য মেলায় থেকে অনেক কিছু কিনে নিয়েছি। বলতে গেলে আমি আমার হাজবেন্ডের পকেটটা একদম খালি করে ফেলেছি। আর এখন এখান থেকে আমার হাজবেন্ড আমার দুই ছেলের জন্য কিছু গাড়ি কিনে নিচ্ছিল। আমার হাজবেন্ড আমাকে বারবার বলতেছিল তুমি কি কি নিবা নাও, কিন্তু আমি তো তাকে বারবার ঘুরিয়ে ফিরে এই দোকানটাতে নিয়ে আসতেছিলাম। আর আমার এই বাণিজ্য মেলার ভিডিওটা কিন্তু বিশ বাইশ দিন আগেকার হবে, তখন আমি ভিডিওটা ছাড়ি নাই, এখন ছেড়ে দিলাম। এখন আমরা বাণিজ্য মেলা ছেড়ে চলে আসলাম আবারও বাজারে, কেননা বাজার থেকে আমি কিছু গস কাপড় কিনে নিব। আমি কেন যেন কাজ করা কাপড় চোপড় থ্রি পিস এগুলো একদম পরতেই পারি না, আমার তো গস কাপড় পরতে সবচেয়ে বেশি ভালো লাগে। আচ্ছা, তোমাদের মধ্যে কি এমন কেউ আছে যার আমার মতো এইভাবে গস কাপড় দিয়ে জামা কাপড় বানিয়ে পরতে বেশি ভালো লাগে? যদি আমার মতো কেউ থেকে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে নিও। এখানে তো গস কাপড় দেখতে দেখতে আমার মাথা পুরাই নষ্ট হয়ে গেল, কেননা এখানে এত বেশি গস কাপড় ছিল, কোনটা রেখে কোনটা নেব সবকিছুই আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছিল। এখানে আমরা প্রায় আধা ঘন্টার মতো সময় কাটিয়ে ফেললাম। অবশেষে আমি এক সেট পছন্দ করেছি, আর আমার হাজবেন্ড আমাকে এক সেট পছন্দ করে দিয়েছে। আসলে আমার সাথে যে মার্কেট করতে যায় আমি একদম তার মাথাটা নষ্টই করে ফেলি। এখন সবাই আমার সাথে মার্কেটে যাইতেও অনেক ভয় পায়, কেমনটা লাগে বলুন তো? আর আমার ছোট ছেলেটা অনেক বেশি দুষ্টামি শুরু করে দিছে, তার মধ্যে ছিল অনেক গরম, গরমের মধ্যে আমাদের কারোরই ভালো লাগতেছিল না, তাই কোনোভাবে তাড়াতাড়ি করে নিয়ে আমরা এখানে চলে যাওয়ার চেষ্টা করতেছিলাম। এখন আমাদের কেনাকাটা করা শেষ হয়ে গেছে, তাই এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আর আমার ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। আজকের ভিডিওটি এইখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।